আসসালামু আলাইকুম। একটি সাবমার্সিবলের কাজ করেছিলাম। সাবমার্সিবল, হাফ গুড়া সাবমার্সিবল, 950 ফুট গভীরে। আমরা 4 ইঞ্চি পাইপ ছিল 100 ফুট, তার কাজ করেছিলাম। আমরা দেখতে পাচ্ছেন, আমরা একটি সাবমার্সিবল ফিটিং করেছি এবং ওই বোর্ডিংটি দেখতে পাচ্ছেন। আমরা ওই বোর্ডিংয়ের ভিতরে ওই সাবমার্সিবলটি আমরা বোর্ডিং করব। তার জন্য আগে আমরা সাবমার্সিবলের সকল পাইপগুলোরে আমরা ওপেন করলাম এবং বোর্ডিংয়ের জন্য প্রস্তুত করলাম। এখন আমরা বোর্ডিংয়ের জন্য প্রস্তুত করেছি। আমরা নিয়ে যাচ্ছি সাবমার্সিবলটি বোর্ডিংয়ের ভিতরে ছাড়ার জন্য। আর একজন, আমরা দুইজনে মিলে সাবমার্সিবল পাম্পটি ছাড়তেছি বোর্ডিংয়ের জন্য। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা ছেড়ে দিলাম বোর্ডিংয়ের ভিতরে। এখন আমরা একে একে পাইপগুলো দিয়ে বোরিং করলাম। ভিউয়ার্স।